খুবই প্রিমিয়াম কালেকশন দেখতেই পাচ্ছেন, এটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। যে আগে নক দিবেন সে কিন্তু পেয়ে যাবেন। কালারটা দেখছেন কত সুন্দর, একদম হিট কালার। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি হলাম মিম, দোয়াশারির পক্ষ থেকে আছি আপনাদের সাথে। Welcome to my channel. তো এই সুন্দর ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। নাইট ড্রেস বা অনেকে আপনার পিজি সেটও বলে। এগুলো হচ্ছে শার্ট অ্যান্ড হচ্ছে প্লাজো, অনেক ঘের থাকছে প্লাজোর, দেখতেই পাচ্ছেন। এটা সবগুলোরই কিন্তু এরকম কলার থাকবে, হ্যাঁ, আর এখন এরকম বাটন থাকবে, পকেট থাকবে। কেউ যদি চান এগুলো ছাড়া দিবেন, পকেট ছাড়া, তারাও কিন্তু নিতে পারবেন। ওয়াও, দাম দিচ্ছি মাত্র 400 টাকা। ওয়াও, অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, লাভলি একটি কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটি, মানে কি বলবো, এটা নিয়ে কারাকারি লেগেছে, আমরা আবার আপনাদের জন্য স্টক করেছি, 400 টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই কালারটা দেখেন অনেক সুন্দর, একটা হাউস স্টাইলে খুবই সুন্দর, হাউসের মধ্যে অনেক সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটা অনেক সুন্দর কোরিয়ান স্টিচের মধ্যে সফট গেঞ্জি কাপড়। তো এটা আমরা দিচ্ছি মাত্র 400 টাকা। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, টাইগার প্রিন্টের খুবই চমৎকার একটি কালার। তো এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। খুবই চমৎকার একটি কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, মানে ছোট ছোট মানে বেলি ফুল স্টাইলে খুবই চমৎকার মাল্টি কালার ফুলের মধ্যে থাকছে। এটা খুবই স্ট্রেচেবলের মধ্যে থাকছে। এটার দাম দিচ্ছি মাত্র 400 টাকা। ওয়াও, এইটা দেখেন, এটা কিন্তু সেই ভাইরাল প্রিন্ট যেটা আমাদের শোরুমে আছে অ্যাভেলেবেল। এটা খুবই সুন্দর প্যাটার্নটা থাকবে, যে দেখেন কোট কাটিং এর প্যাটার্ন অনেক সুন্দর। কেউ যদি চান এটার পকেট ছাড়া নেবেন, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে এরকম ডিজাইনের মধ্যে, দাম 400 টাকাই থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর লাল অ্যান্ড কালো কালারের মধ্যে থাকছে, লাভ শেপের মধ্যে, খুবই সুন্দর। এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু। ওয়াও, এইটা এত সুন্দর, একদম ছোট ছোট গোলাপের কলি দিয়ে তৈরি করা, একদম light lavender and off white কম্বিনেশনের মধ্যে তৈরি হচ্ছে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। ওয়াও, এত সুন্দর সফট একটা কালার, দেখেন, দেখলে মনে হয় যে কিনে ফেলে। এটার দামও সেম দিচ্ছি কিন্তু। এইটা সেই বহুল পরিচিত কালো কালার, এটার প্রাইসও সেম দিচ্ছি কিন্তু, কালো স্টার, হ্যাঁ, এটাও আমরা দিচ্ছি সেম। সেই কাঙ্ক্ষিত ব্ল্যাক বো স্টাইলের ডিজাইনটা চলে এসেছে, এটা খুবই সুন্দর থাকছে, প্রিন্টগুলো অনেক সুন্দর থাকছে, এগুলো সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন পেঙ্গুইন ডিজাইন করা থাকছে, অনেক সুন্দর। আর এগুলো সব আমি বলে দিচ্ছি একদম সফট টাইপের গেঞ্জি যে ফ্যাব্রিকগুলো হয় সেগুলো। আপনারা লাইক দেন না কেন, লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। চলে আসবেন দোয়াশাই শোরুমে। ওয়াও, অনেক সুন্দর একটা প্রিন্ট, এটা কালার কম্বিনেশনটা দেখেন, এটার প্রাইসও আমরা সেম দিচ্ছি। স্টক লিমিটেড, যে আগে কল করবেন সে কিন্তু পাবেন না, পুরো বারবার বলছি স্টক লিমিটেড, যে আগে ফোন করবেন সে কিন্তু পাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ওয়াও, এই কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর থাকছে, দেখেন যারা ডিপ কালার নিতে চান তারা এটা নিতে পারেন।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। ওয়াও, কালারগুলো দেখেন খুবই সুন্দর থাকছে 3D প্রিন্টের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখেন খুবই সুন্দর, একদম হালকা সফট লাক্স টাইপের কালারের মধ্যে, অনেক সুন্দর চিতা প্রিন্ট বলে, টাইগার প্রিন্ট বলে। এটার দামও সেম। ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি কালেকশন। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। হ্যাঁ, দ্রুত চলে আসবেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারছেন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, দেখেন এটা কালারটা জাস্ট ওয়াও থাকবে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসুন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারছেন। খুবই সুন্দর একটি কালার থাকবে কিন্তু। ওয়াও, এটা হচ্ছে অনেক সুন্দর স্টার মুন সবকিছু নেওয়া। দেখেন এখানে হালকা হালকা কালার থাকছে, হালকা আকাশে হালকা লাইট ল্যাভেন্ডার কালোর ভিতর। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালারগুলো চলে এসেছে। এটা পিঙ্ক কালার থাকছে, খুবই সুন্দর থাকছে। ওয়াও, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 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 400 টাকায়। এই যে এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, যার যেটা ভালো লাগে, যার যেটা নজরে আসে। আর এগুলো সবগুলো এইচডি পিক আমার ফেসবুক পেজ বেস্ট বাই বিডিতে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন কেমন লাগবে আপনারা। খুবই সুন্দর থাকছে, প্রত্যেকটাই থাকবে একদম মানে আই ক্যাচিং, খুবই সুন্দর। হ্যাঁ, আবারও বললাম সবগুলো থাকবে আই ক্যাচিং, একদম মানে চোখে লেগে থাকার মতো। প্রত্যেকটা মানে প্রিন্ট থাকবে অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে। এই যে এটা তো আরো সুন্দর থাকবে। মাত্র পেয়ে যাচ্ছেন কত?
399 টাকা।
ওকে, প্রত্যেকটাই খুবই কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর সুন্দর থাকছে কিন্তু। এগুলো হচ্ছে পকেট ছাড়া, যারা পকেট ছাড়া নিতে চান তারা এটা নিতে পারেন। পাইপিং ছাড়া, পকেট ছাড়া তাদের জন্য হচ্ছে এগুলো খুবই সুন্দর সুন্দর থাকছে। চমৎকার। এটা স্টিচটা একটু দেখা দাও তো ভাইয়া। দেখেন কত স্টিচ থাকবে, অনেক স্টিচ থাকবে। একদম সফট গেঞ্জি টাইপের কাপড়, গেঞ্জি কাপড়েই সফটটা। হ্যাঁ, এগুলো সুন্দর পাইপিং করা থাকবে এবং পকেট দেওয়া থাকবে। কেউ যদি পাইপিং এবং পকেট ছাড়া নিতে চান সেটাও কিন্তু আছে। প্লাজো কাট প্যান্ট থাকবে, খুবই সুন্দর 3D প্রিন্টের মধ্যে। এটা একটু ধরে দেখাচ্ছে আপনাদের সুবিধার জন্য, এই যে এরকম থাকবে। দাম দিচ্ছি মাত্র মাত্র 400 টাকা আর কি, 399 টাকা। ওকে, এগুলো আগে আমাদের সেলিং প্রাইস ছিল 520 টাকা, আমরা 10 টাকা 120 টাকা কমে আপনাদেরকে দিয়ে দিলাম জান। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট। আর দেখেন কালার কম্বিনেশন, অফ হোয়াইটের মধ্যে গ্রিন কালার থাকছে, অনেক সুন্দর থাকছে। 400 টাকা পেয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দুয়াশাহী শোরুম থেকে নিতে পারছেন। এটা অনেক সুন্দর থাকবে, খুবই চমৎকার অসাধারণ একটি কালার কম্বিনেশন, শুধুমাত্র দুয়াশাহী শোরুম থেকে নিতে পারছেন। ওয়াও, কোনটা রেখে কোনটাকে ওয়াও বলবো, প্রত্যেকটাই থাকবে অনেক সুন্দর। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর একটা কালার, দেখেন কালারটা কি, ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, হালকা ইয়েলো যেটা সেটার উপর তৈরি করা থাকবে, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা নিতে পারছেন 400 টাকা করে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে। এগুলো 8 বছরের বাচ্চা থেকে শুরু করে 50-60 বছরের সবাই পড়তে পারবেন, বডি সাইজ যদি অ্যাকুরেট হয়। হ্যাঁ, ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর থাকছে। আপুরা লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আপনারা লাইক নিয়ে কিপটামি কেন করেন আমি বুঝি না, অনেক কষ্ট হয় মনে হয় আপনাদের লাইক দিতে। যাই হোক, প্রত্যেকটা আমি আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি, খুবই সুন্দর থাকছে। এই দেখেন, এটা অনেক সুন্দর লাভ শেপের মধ্যে, একদম পুরো কালো। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।